ও ভাই, বিশ্বাস করো আর নগর, ফেসবুক কর্তৃপক্ষ আর আর লগে হতিন জালের মতন শুরু করছে। হতিন জাল দিল্লা করে ইল্লা করে ইতের আর যে কন্টেন্ট, রিয়েল কন্টেন্ট সারি ইগিনেরও কি কপি মারি দিবার চেষ্টা করে, জিগিন আবার কেউ তুলে সারি ইনেরও মারি দেয়, মাগার খারগান আসল নকলি নতোয়ার কেউ যদি কোন প্রকার রিপোর্ট করে এ খাম করে দেয়, তারা গোড়া দিয়ে বন্ধ করে দেয়। তা আরা কি ফকর টিয়া খরচা করে করি লাখ লাখ টিয়া এমবি ভরি, হ্যাঁ এই ফেসবুক কোম্পানি ডিডি করছেন না, ফেসবুক কোম্পানিকে আর এভাবে শাস্তি দিব না? অন্যায় করলে তো অন্যায় বিচার হইব, অন্যায় করলে অন্যায় বিচার হইব। এখন তাহলে ফেসবুক কোম্পানি হতিন জ্বালার মতন কি আর হতিন জ্বালাইব না? আজি এই ইস্যু, খালি ওই ইস্যু, ফোর ওই ইস্যু, ইস্যু ইস্যু করতে করতে এমবি টিয়া পয়সা বউ ভুয়া যারা ফেসবুক পেজ চালান, যারা ইউটিউব চালান, তারা ধ্বংস ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত এই সোশ্যাল মিডিয়া আর লক্ষ লক্ষ টিয়া খামালি যাব যে তোমার এমবি দি মোবাইলের টিয়া দি আর এ কি হচ্ছে তোমার এই যে আরা ফেসবুক যাবে আন করি ইতরা একটা ইতরা এলে যাবে কই আরা পাইতাম ন। আসলে হতাইন হচ্ছে বহুত দুঃখ তুন কিল্লে হইতে পারে না। আর যারা ইউটিউব চালায় ফেসবুক চালায় আর আর কিছু দিয়ে হতিন জ্বালার মতন লাগিয়ে আছে কিছু কিছু মানুষ, ইতারা উল্টা পাল্টা রিপোর্ট গরজ যাই ওই তারা চিন্তা না করার বড় হর বড় মারি দেয়, বড় হর বড় মারি দেয়, ন বুঝো পারলাম খাস বাংলা হচ্ছে রে। আজ আর এই ভিডিওর দ্বারা যদি আবারও মারে কোনো দুঃখ নাই। আর এখন কি করছে হচ্ছে না, একেবারে ডিজেবল করে দিয়ে আই আল্লাহ, কোনো সমস্যা নাই। আরে যে ইনকামর যে টিয়া ইনকাম করে ফেসবুক পেজ তুন, এই ইনকাম দিয়ে বউ ফুয়া ভালো তো দূরের কথা, শেষ পর্যন্ত বউ ফুয়া তালাক দিয়ে যাবে কই, ন বুঝো পারলার। তাই তাল্লাহ হচ্ছি হতিন জালার মতো নগরী আর একখান ধারাবাহিক ভাবে একখান লাইন ঘুরে দাও। আজ এই খালি এই না উগ্র ফেসবুক পেজ খুললি উগ্র ফেসবুক আছে, হ্যাঁ এটা যে আরো ফেসবুক কর্তৃপক্ষ কত কিছু দেয়, আর কত মিককে যে লই যার, কত কিছু বললে কত কিছু হইব, কত দিলে টিয়া আইব, কত কথা কত ডিজাইন আর বুঝাই যে যায় ইকে তিকে লই যাই আর ধ্বংস ধ্বংস করে ফেলার। তাই তাল্লাহ হচ্ছি যারা রিপোর্ট করতে লাগবো রিপোর্ট করিতে পারো, কোনো ব্যাপার না, রিপোর্ট করবে তারা রাস্তা কান দিয়ে বুড়ো করে সমান করে রিপোর্ট কান করে ফেলাও। তো তুই একজন করছি আরেকজন একজন করছি আরেকজন করছি লোক ছ সাতজন বিশ ত্রিশ জন মারলে হয়তো রিপোর্ট বরাবর খামো যার কই। কিন্তু মূলত ভিডিও অরিজিনাল কিনা, হ্যাঁ ভিডিও আসলে কি জিতে করছি তার কন্টেন্ট কিনা বা আরেকজনের কন্টেন্ট কিনা, এখানে তারা ভাবতো না, সাইকেলে তারা রিপোর্ট পাইয়ে রিপোর্ট অনুযায়ী বিচার করে ফেলাইয়ে। হ্যাঁ তারা সমাজের মধ্যে কিছু কিছু টিয়া দিলি মেম্বার চেয়ারম্যানের মেম্বার চেয়ারম্যান কি তো উল্টো বিচার করতো টিয়া পাইয়ে তুইও কিছু কিছু ক্ষেত্রে ফেসবুক কর্তৃপক্ষ কি রে আর আরে হতিন জালের মতন করি এরা জেল্লা মন চাইলে করে। তো শেষ পর্যন্ত বোধ হয় আর আতে এইসব ফেসবুক ইউটিউব ইগিন সারে দি আর আতে ওই আগের মতন দুনিয়াদারি গরম পড়িব। ন বুঝো পারলার আর কথাই যদিও খারাপ লাগে, মাঝে মধ্যে একখানা জালও লাগে। তো যাই হোক, আয় যা হয় বালা লাগ হয়, পরে আরো বিষ মারা বেশি, বিষ খাই বেশি। তো তোমার যেতে যায় তো ধরলে সত্য দেবে আল্লাহ করতে লাগবে, করতে থাকো, মাগার আর খামাই গড়ে যাইম। ফেসবুক কর্তৃপক্ষ যদি এদূর যদি বন্ধ করে দেয় কোনো সমস্যা নাই, এগিনতে ফ্যাট নচলের, এগিনতে ফ্যাট নচলের মিশা কথা। যারা কইতে লাগবো ফেসবুক পেজ মধ্যে হাজার হাজার টাকা কামাই, ইউটিউবের মধ্যে হাজার হাজার টাকা, ব্যাগ গিন মিশা কথা। ই যারা উল্টা পাল্টা ভিডিও করি রে, হ্যাঁ সারার ইতারা কিন্তু তারা খামাইতে পারে, ইতারা কথা আর কইতে না, তারা খামাক কই ইন আর দরকার নাই। যারা বাইরে ডেকে ইকে তিকে কই রে ইতারা ইতারা লাই ফেসবুক কর্তৃপক্ষ ঠিক আছে, আর ঠিক নেই। আর রিয়েল যারা কাজ করি আর ঠিক নেই। ও উল্টো পাল্টা যদি গরিব থাকতাম ঠিক আর ঠিক থাকতাম। ন বুঝা পারলার ইয়াং কই শেষ করলাম। আসসালামু আলাইকুম। আজ তো আর ফেসবুক পেজ বন্ধ করে দিলে কোনো দুঃখ নাই। সালাম।